আজকের প্রথম ধাঁধা, কেউ রাতে টেপে, কেউ গভীর রাতে টেপে, কেউ দিনে টেপে, কেউ সকালে টেপে। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হবে মোবাইল ফোন। আজকের দ্বিতীয় ধাঁধা, এমন কোন জায়গায় যেখানে 100 জন গেলে ফিরে আসার সময় 99 জন আসে? বলেন তো উত্তর কি হবে? সঠিক উত্তরটি হবে কবরস্থান। আজকের তৃতীয় ধাঁধা, তিনটি শূন্যস্থানে একই শব্দ বসিয়ে শূন্যস্থানটি পূরণ করে দেখাও। সঠিক উত্তরটি হবে শূন্যস্থানে বসবে ফুল। আজকের চতুর্থ ধাঁধা, কোন ড্রাইভারের বউ নেই? বলেন তো। সঠিক উত্তরটি হবে স্ক্রুড্রাইভার।